আসসালামু আলাইকুম, welcome to smart cooking. আমি মনি, বরাবরের মতো চলে এসেছি। গতকালকে আমাদের যে আইসক্রিমের লাইভ ক্লাসটা ছিল সেই ক্লাসের পরে আজকে চলে আসলাম আইসক্রিমটা ওপেন করে আপনাদেরকে দেখাবো যে কেমন হলো এবং সব কিছু। আর হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা অ্যানাউন্সমেন্ট দিতে আসলাম। আমাদের দই এবং ডেজার্ট ক্লাসের শিডিউল মোটামুটি ফিক্স হয়েছে। প্রাইমারিলি দই এবং হচ্ছে পুডিং ক্লাসের যে মানে আমাদের ডেট ছিল সামনের সপ্তাহে, সেটা হচ্ছে সামনের সোমবার থেকে সম্ভবত ক্লাসটা শুরু হবে। তাই যারা এই ডেজার্ট ক্লাসটা করতে চাচ্ছিলেন জলদি জলদি করে ডেজার্ট ক্লাসে রেজিস্ট্রেশন করে ফেলবেন। সবার জন্য অফার দিয়ে দেওয়া হয়েছে। যারা বিশেষ করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন এবং আমাদের ফেসবুক গ্রুপে আছেন তারা চোখ বন্ধ করে অফারটা পেয়ে যাবেন, ঠিক আছে? মানে এক কথায় যারা আমাদের রেগুলার ভিউয়ার তাদের জন্যই কিন্তু এত কম ফিতে আমরা ক্লাসগুলো নিয়ে থাকি। তো মাত্র 150 টাকা আপনারা ফি দিয়ে এই ক্লাসটা করে নেবেন। হ্যাঁ, দুই ধরনের দই থাকছে, একটা হচ্ছে মিষ্টি দই, একটা টক দই, আর হচ্ছে থাকছে পুডিং। দুই ধরনের পুডিং শিখতে পারবেন। নর্মাল হচ্ছে একটা এগ পুডিং আর একটা হচ্ছে ব্রেড পুডিং। আর পুডিং বানাতে যে আপুরা অনেক ধরনের প্রবলেম ফেস করেন, সব কিছুর ডিটেলস সলিউশন দেওয়া হবে, সাথে সিক্রেট টিপস তো থাকছেই। আচ্ছা, এখন আমি আইসক্রিমটা ওপেন করে আপনাদেরকে দেখাবো যে এইটা আসলে কেমন হলো আর আইসক্রিমটার টেক্সচারটা কেমন এবং এটা কিভাবে সার্ভ করতে পারবেন সেটাও বলে দিব। এটা সারা রাত ফ্রিজে ছিল এবং আজকেও সারাদিন ছিল। আমি আর সারাদিনে সময় পাইনি এটা বের করার। তো এখন এটাকে আমি ওপেন করছি। এই যে আমাদের আইসক্রিম, এই যে দেখেন, ওয়াও, দেখেছেন কি সুন্দর না? একদম কিন্তু জমে গেছে। আর যেহেতু কোনো কালার এখানে ব্যবহার করিনি তাই কালারটা কিন্তু সাদাই আছে। ক্যামেরাতে আরও বেশি হোয়াইট লাগছে, এখানে হচ্ছে হালকা একটা ক্রিম কালারের মতো এসেছে। আচ্ছা, আর এটা কিন্তু মোটেও শক্ত কোনো আইসক্রিম না, এটা হচ্ছে একদম নরম একটা আইসক্রিম। যদিও আমার কাছে এখন স্কুপ নাই, থাকলে আমি আপনাদেরকে দেখিয়ে দিতাম যে স্কুপ দিয়ে আইসক্রিমগুলো তুললে কি সুন্দর হয়ে এভাবে করে গোল হয়ে আসে না। এইভাবে করে আপনারা সার্ভ করতে পারবেন আইসক্রিমগুলো। এইভাবে করে আইসক্রিমগুলো আপনারা সার্ভ করতে পারবেন। আর এইটা যে এত সো যারা যারা ক্লাসটা করতে পারেননি তাদের জন্য আজকের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব ক্লাসের লিঙ্কটা। হ্যাঁ, আপনারা ওখান থেকে ক্লাসটা যেয়ে দেখে নিতে পারবেন। আর শিটের কাজ চলছে, শিটটা আমার দিতে একটু দেরি হচ্ছে, শিটের কাজ চলছে, কাজটা শেষ হলেই আমি দিয়ে দিব। আচ্ছা, আমি একটু টেস্ট করি এটা। হুম হুম আচ্ছা আমি খাই, হ্যাঁ, পরে লাইভ করে দিব, এখন ভিডিও ক্লোজ করে দেই। <laughs> এত মজা, অবশ্যই ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করবেন। ভালো কথা। আপনারা এটা কীভাবে সার্ভ করবেন বলে দিই। ফালুদা থেকে শুরু করে যে কোনো ডেজার্টে আপনারা এটা সার্ভ করতে পারবেন। এছাড়াও আপনারা হচ্ছে এটা এমনি এমনি তো খেতে পারবেনই, আর বিভিন্ন ধরনের আইসক্রিমের ডেজার্ট আছে, বিভিন্ন ফ্রুটসের সাথে আইসক্রিম খাওয়া যায়, মিল্কশেকের সাথে আইসক্রিম খাওয়া যায়, বিভিন্ন ধরনের শেকের সাথে আইসক্রিম কিন্তু খুব ভালো যায়। তো আপনারা বিভিন্ন ধরনের শেকে আইসক্রিম ব্যবহার করতে পারবেন। আর এটা কি যে মজার, না বানালে আপনারা বুঝতেই পারবেন না। আর হচ্ছে আমি যে ইমালশনটা ব্যবহার করেছি সেটা দিলে আলাদা একটা লেভেলে চলে যাবে এই আইসক্রিমটা, ঠিক আছে? চেষ্টা করবেন একবার হলেও আমি ঠিক যেভাবে রেসিপিটা বলেছি হুবহু ওইভাবে একবার হলেও ফলো করেন, ফলো করে দেখেন, তারপরে আমাকে অবশ্যই একটা রিভিউ দিবেন যে কেমন হলো আইসক্রিমটা। জাস্ট একটা ছবি দিয়ে আমার গ্রুপে একটা পোস্ট করে দিবেন কেমন হলো। আমি দেখতে চাই কতজন আপু এক্স্যাক্ট রেসিপি ফলো করে বানালেন বা আপনারা কিভাবে ভ্যারাইটি করে বানাচ্ছেন আমার সাথে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমি আইসক্রিম খাই, বাই বাই।